নেপালে কি হচ্ছে দেখেছেন তো? চ্যালেঞ্জ করে বলছি, নেপালে কি হচ্ছে ভারতবর্ষ সেটা হবে। বংশে অনেকে ভালো মন্দ নিয়ে জগৎ, বংশে যদি কুলঙ্গার জন্ম নেয়, এই জাতিকে ধ্বংস করার জন্য কাউকে যদি প্রয়োজন হয় সেটা শান্তনু ঠাকুরকে নিয়েছে। রাবণকে মারতে পারতো না রাম যদি বিভীষণকে টেনে না নিত। মত ধর্মের বিভীষণ হচ্ছে ঠাকুর বাড়ির শান্তনু ঠাকুর, তাকে নিয়ে এই ধ্বংসলীলা শুরু করেছে আরএসএস এবং বিজেপি। তার জবাবটা মতরাই দেবে। আমি মতদের বলবো যে এখানে তো চারটে পাঁচটা ধর্মের কথা উল্লেখ করেছে সিএতে অ্যাপ্লাই করতে গেলে, তো সেখানে মতুয়া ধর্মের তো কোনো উল্লেখই নাই। তাহলে আপনারা কোন পর্যায়ে থাকেন? খ্রিস্টান আছে, মুসলমান আছে, জৈন আছে, শিখ আছে, এরকম অনেকগুলো ধর্মের কথা বলেছে, মুসলিম নেই, কিন্তু মতুয়া তো নাই। তাহলে মতুয়াদের কোন পর্যায়ে পড়বে? তাহলে তাদের বোঝা উচিত যে আর কতদিন তারা ঘুমিয়ে থাকবে, কতদিন তারা আজকে সেই মানুষের কথা আজকে গলা ফাটছে, মানিক ফকির ফাটছে, আমরা করছে, একটু আগে সুশান্ত, প্রচুর লোক এসআইআর করছে, তার সঙ্গে দিচ্ছে আবার হিন্দু কার্ড, যেটা মত ধর্মের বিরুদ্ধে। মতুয়া-রা হিন্দু নয়, হিন্দু কোনো ধর্ম নয়, মোহন ভাগবত নিজেই বলছে যে হিন্দু কোনো ধর্ম নয়, সেখানে হিন্দু কার্ড কি করে দেয়? আমি জানি না কোন ভারতবর্ষ কোথায় বাস করছে, কোন স্বাধীন দেশে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। নেপালের মতো ভারতবর্ষে হবে, মোদি অমিত শাহ জেনে রাখুক, মতুয়া ধর্মের বিভীষণ হচ্ছে ঠাকুরবাড়ির শান্তনু ঠাকুর, বিস্ফোরক মমতা বালা ঠাকুর। শুক্রবার হুগলির চুঁচুড়া রবীন্দ্রনগর কালীতলা এলাকায় অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের ডাকে এসআইআর ও সিএ এর প্রতিবাদ সভা থেকে শান্তনু ঠাকুরকে নিয়ে বিস্ফোরক রাজ্যসভার সাংসদ ও মতুয়া সম্প্রদায়ের সদস্য মমতা বালা ঠাকুর।
পরিবার থাকলে সেটা সমস্যা হবে। সঠিক কোনটা মতদের বেছে নিতে হবে। আইন করেছে বিজেপি, তৃণমূল করেনি, এটা সেন্ট্রালের, এটা বুঝতে হবে। সেন্ট্রালের আইন ভালো মন্দ বিবেচনা করার বুদ্ধি তাদের আছে। সেন্ট্রালে তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেই। আইনটা কে করেছে? বিজেপি করেছে। কাদের জন্য করেছে? এই লোকগুলোর যাতে অসুবিধায় পড়ে, তাদের বেনাগরিক করার চেষ্টা করছে। Voter card, Aadhaar card, PAN card যদি কেটে যায় তারা কি হবে তাদের? আমরা বলছি আমরা চাই কোনো শর্ত থাকবে না, নিঃশর্ত নাগরিকত্ব আইন পরিবর্তন করুক। এবং সেখানে যদি এটা না করে, আগামীতে নেপালে কি হচ্ছে দেখেছেন তো? চ্যালেঞ্জ করে বলছি, নেপালে কি হচ্ছে ভারতবর্ষ সেটা হবে। যারা ওপার বাংলার মানুষ, বিশেষ করে মতো সম্প্রদায়ের মানুষকে কিভাবে গোলামে পরিণত করবে সেই চেষ্টাই ওরা করে যাচ্ছে। একটার পর একটা আইন, কখনো সিএ, কখনো ফরেন অ্যাক্টসে উনিশশো বাউন্ন সাল ধরেছে পাসপোর্ট অ্যাক্টের যে আইন, আবার এসআইআর নিয়ে যেটা করছে সেটা তো অলরেডি মানে চালু হবে খুব সম্ভব। তো এটা সব থেকে যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে মতো সম্প্রদায়ের মানুষও সব থেকে ক্ষতিগ্রস্ত হবে। এবং ওরা চাইছে মতুয়া ধর্মের যে আইডিওলজি, যার দর্শন, বিজেপির সঙ্গে তো মেলে না, সেটা আরএসএস এর সঙ্গে আমাদের মেলে না। এবং ওরা ওটাকে দেখছে যে মনুবাদীর বাইরে হচ্ছে মতুয়া ধর্ম, তার প্রতিবাদই করেছে হরিগুরু চাঁদ। তার জন্য এদের কিভাবে ধ্বংস করা যায় আইনের মাধ্যম দিয়ে সেটা চেষ্টা করছে। একটা ভয়াবহ পরিস্থিতি। তাহলে আপনারাই প্রশ্ন করুন যে আপনিও তো বাংলাদেশে থেকে এসছেন, তাহলে আপনি কেন ভরেননি? আপনি কি ফর্মটা ভরেছেন? সিএতে অ্যাপ্লাই করেছেন? করেনি। স্বপন মজুমদার বনগাঁ দক্ষিণের বিধায়ক, তার দু হাজার দু সালে তার ই নেই, ভোটার লিস্টে নাম নেই। তাহলে তারা বড় বড় কথা বলবে সাধারণ মানুষের ঠকানোর জন্য। আগে তারা করুক, তারপরে এসে বলবে। আপনারা প্রশ্ন করুন তাদের যে আপনারা কেন ভরেননি? আপনাদের ভরতে বলছেন, আগে আপনি ভরেন তারপরে করবেন। এতদিন কেন করেনি, এখন কেন করছে? ছাব্বিশে তার মাত্র কয়েক মাস আছে ভোটের, তাহলে এতদিন করেনি, এখন করছে। বিহারে এখন করলো, বিহারে ভোট, ওরা ভাবছে এটা করে আমরা ভোটারদের কেটে দিয়ে আমরা ভোটে জিতবো। প্রথম হচ্ছে শাসক দলে আমি যখন আসি, তার থেকেও বড় হচ্ছে আমি মতো ধর্মের মানুষ। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ প্রথম থেকে লড়াই করে এসছে। আমি যতদিন বেঁচে থাকবো এই লড়াইতে, আমার জীবন থাকতে এই লড়াই আমরা করব।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।